সেই জনম দুকুনি মা পেশাব করার কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই আমার কণ্ঠে মায়ের ওয়াজ শুনতে চেয়েছেন। তো ভাই, আমি তো আর বক্তা না যে ওয়াজ করতে পারি, তারপরও একটু চেষ্টা করব। জানি না ভালো হয় কি না, আপনারা জানাবেন কেমন হয়েছে। মা, মা গো মা, যেই মা 10 মাস 10 দিন পেটে ধারণ করে আমাদেরকে এই দুনিয়ার মুখ দেখাইলেন। ওরে মমিন, শুধু তাই না, এইরকম কনকনা শীতের ভিতরে মানুষ যখন সবাই ঘুমিয়ে পড়ে, আপনি আর আমি রাত 1টা না, 3টা না, 4টা না, 5টা না, মায়ের কুলে পেশাব করে দেয়। দেওয়ার পরে আমাদেরকে যখন অস্থিরতা লাগে, তারপরে কান্না শুরু করে দেয়। সেই জনম দুকুনি মা পেশাব করার কারণে আমাদেরকে গালি দেয় না, আমাদেরকে লাথি দেয় না, আমাদেরকে সেই কোল থেকে তাড়িয়ে দেয় না, আমাদেরকে ঘর থেকে বের করে দেয় না, বরং আবার সুন্দর করিয়া সেই আগের কাপড়টা পরিধান, সেই আগের কাপড়টা চেঞ্জ করে আমাদেরকে নতুন একটা কাপড় পরায়া দিয়া এরপর সুন্দর করে ঘুম পাড়ায়া দেয়। সেই জনম দুকুনি মা আমাদের জন্য কত কষ্ট করেছেন। শুধু তাই নয় রে মমিন, আমরা যখন খেতে পারি না, মায়ে কিন্তু অনেক টেনশনে থাকে। মা অনেক চিন্তা করে, কিভাবে আমার সন্তান খেতে পারবে। ওরে মমিন, আপনাদেরকে একটা কথাই বলবো, মা বাবার সাথে কখনোই বেয়াদবি করবা না, মা বাবাকে কখনো গালি দিবা না, মা বাবার কথা কখনো অমান্য করবা না। ওরে মমিন, তোমার হাতে ধরি, পায়ে ধরি, মা বাবাকে কষ্ট দিও না, কষ্ট দিও না, কষ্ট দিও না।